হ্যালো সবাইকে। তো এখন মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি মেয়ের ভাতের জন্য কিছু কাপড় কিনে এনেছি। তো মেয়ের ভাতের জন্য আমি এখন শাড়ি মানে বাইরে থেকে কিনে এনেছি, তো সেগুলো একটুখানি ঘরেই কাস্টমাইজ করে নেব, হাতেই হাত সেলাই করে। পাড় আর ব্লাউজ পিসের জন্য আলাদা কাপড় কিনে এনেছি। আর ওর আমার একই শাড়ি করবো ভেবেছিলাম, কিন্তু ওর বাবা নিয়ে যাচ্ছিলো না, তো আমি ভাবলাম বোধহয় ওর নিয়েই যাবে না, তার জন্য আমি নেটে একটা শাড়ি অর্ডার করে ফেললাম, কিনে এনেছি। তো চলো, এই সময় ও ঘুমোচ্ছে, একটু কাটিং কুটিং করে নেবো একটুখানি, যতটা ঘুমোয় সেই মানে ঘুমের মধ্যে একটু একটু করে কাজ এগিয়ে নিতে হবে, যেহেতু একাকেই পুরোটা করতে হবে, ওরটাও করবো আমারটাও করবো, দুজনের সেম সেম করার ইচ্ছে ছিল, কিন্তু ওর শাড়িটা যেটা পেয়েছি সেটা আরও সুন্দর, কিন্তু আমার যেটা আমি ভেবেছিলাম নিয়ে যাবে না, ঘরে বসে যেটুকুনি আর মানে প্রস্তুতি নেওয়া যায় বা যেটুকুনি তৈরি করা যায়, তো তারপরে এনে দিয়েছে মোটামুটি নিজের পছন্দ মতো। মেয়ের শাড়িটা তো দারুণ, মানে ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ। আমার খালি দুঃখ হচ্ছে যে কেন আমি ওটা অনলাইনে কিনে ফেললাম, না হলে আমারও সেম একদম একই রকম হয়ে যেত। চলো, ও ফটাফট ঘুমোচ্ছে, এই সময় একটু কাটিং কুটিং করে নিই।
তো দেখো সোনামা এখানে ঘুমাচ্ছে। তো চলো তোমাদেরকে প্রথমে কি কি কিনেছি সেগুলো একটু দেখাই। এইটা হচ্ছে মেয়ের শাড়ি, যদিও এটা ভালো করে বোঝা যাচ্ছে না, শুধু সাদা লাগছে। আর তো আমি কাছ থেকে একবার দেখাবো। এটা অনেকটা লম্বা, কারণ এটা বড়দের শাড়ি। এটাকে আমি দুভাগে এইভাবে কেটে টেলার থেকে কাটিয়ে এনেছিলাম আর বাড়িতে সেলাই করেছি। আর এটা ব্লাউজ পিসের জন্য এনেছি, দুজনের ভেলভেটের কাজ করা। আর এর মধ্যে নিয়েছি পাড়। তো পাড় হচ্ছে যে মেয়ের একটা সরু দেখে পাড় নিয়েছি আর আমার একটা চওড়া দেখে পাড় নিয়েছি। দুজনের একই শাড়ি খুব করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হয়নি। এইগুলোও বোধহয় হতো না। আমার বান্ধবী পূজাকে ওকে বললাম আমাকে নিয়ে চল, তারপরে ও নিয়ে যাওয়ার পর কর্তামশাই আমাদেরকে এসে যে মানে যেই দোকানে কিনলে একটু সুবিধা হবে বা ভালো হবে, তো সেখানে ও এসে কিনে দিয়ে গেছে। আর এই সাদা শাড়িটা আমার, তো এই চওড়া পাড়টা আমার। চলো প্রথমে তোমাদেরকে একটু দূর থেকে কিছুই বোঝা যাচ্ছে না প্রায়, কাছ থেকে একটু ভালো করে দেখাই। এই যে এক প্যাকেট ফুল এনেছি, এগুলো পুরো শাড়িটায় আমি ছড়িয়ে বসিয়ে দেব। ফুলগুলোও বেশি ভারী নয়, শাড়িটাও বেশি ভারী নয়, বেশ হালকা ফুলকার মধ্যেই হবে। আর এই সরু পাড়টা প্রথমে যেটা দেখালাম সেটা মেয়ের জন্য এনেছি, আর এটা হচ্ছে মেয়ের জন্য শাড়ি, আর আমার হচ্ছে এই নেটের শাড়িটা। তো দুটো দুরকম শাড়ি হয়ে গেছে। যাই হোক, বেশ ভালোই হয়েছে কমপ্লিট করার পর। ব্লাউজের জন্য যে কাপড়টা নিয়েছি সেটা আসলে অল্প দেবে না, তার জন্য বেশ অনেকটাই নিতে হয়েছে। তো এতটা আমি টেলারে নিয়ে যাব না, ব্লাউজ তৈরি করার জন্য একটা ব্লাউজ পিসের সাথে মেপে নিয়ে যতটা লাগবে ততটা প্রথমে আমার ব্লাউজ পিসের জন্য কেটে নিলাম। তারপরে পুচকির একটা জামা রেখে পুচকিরও কেটে নিলাম, এই যে আমার ব্লাউজের জন্য কেটে নিয়েছি। তো তারপরে এখন ওর ব্লাউজ হবে, ওর যে সাদা শাড়ির সাথে এই লাল ব্লাউজটা পরবে। আর এরকম কাটতে কাটতে ও প্রায় 2-3 বার উঠেই পড়লো। আমি চাপড়ে চাপড়ে আবারও শোয়ানোর চেষ্টা করলাম। 2-3 বার ঘুমানোর পর তারপরে আলটিমেটলি সেই উঠেই পড়লো। যেহেতু সব জিনিসগুলোই প্রায় লাল, আর বাচ্চাদের লাল কালারটা বেশি আকর্ষণ, তো তার জন্য ও জেগে থাকলে এইগুলো প্রায় ও হাতে করে টেনে নিয়ে মুখে দিয়ে দিচ্ছে, আর নয়তো একদম কাপড়ের কাছে চলে আসছে। এই করে ওর গায়েও কিছুটা অভ্রও মাখামাখি হয়ে যাচ্ছে এই করে। এই যে বারবার নড়াচড়া করে মোটামুটি ঘুমিয়েছে ভাবলাম, কিন্তু না, কিছুক্ষণ পরেই ঠিক উঠেই পড়লো। তাই কাটাকুটি পর্যন্ত জাস্ট কমপ্লিট হয়েছে, আর সেলাই আর হলো না। তারপরে রান্নাবান্না করলাম। তারপরে আবার রাত্রিরে ও ঘুমিয়ে পড়ার পরে কর্তামশাই ফোন ঘাঁটছে দেখে আমি ভাবলাম তাহলে আমি একটু সেলাইটাই এগিয়ে রাখি। তো বিছানার মধ্যে রাত্রিবেলা ও ফোন ঘাঁটছে আর পুচকি ঘুমিয়ে পড়েছে। এখন আমি একটুখানি সেলাই করে নিলাম পাটটা। একেবারে একসাথে তো বসে যে করে নেবো সেটা তো হবার উপায় নয়, তার জন্য একটু একটু করে করে উঠতে একটা মানে আমার শাড়িটাই কমপ্লিট করেছি প্রায় 7-8 দিন ধরে। এই যে এবারে তার পরের দিন দুপুরে ঘুমিয়েছে, আবারও আমি শাড়িটা নিয়ে বসে পড়েছি। তারপরের দিন আবার দুপুরবেলা ঘুমিয়েছে, তারপরের দিন আবারও একটুখানি পাটটা সেলাই করতে চলে এলাম। মানে পাটটাই বসাতে যা টাইম লাগছে, ফুলটা তো আরোই সময় লেগেছিলো।
বাবু ঘুমাচ্ছিল দেখে আমি শাড়িটা নিয়ে এসে বসে ওর পাশে বসে সেলাই করতে শুরু করেছি। ততক্ষণে মানে দুবার হয়তো ছুঁচটা গিঁথেছি, তারপরেই ব্যাস উঠে পড়লেন। এখন ওনার সাথে খেলতে হবে, এখন উনি গান শুনবে। এই শাড়ি হয়েই গেছে, জাস্ট আর একটুখানি বাকি আছে। বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিলোল কূলে কল্লোলে চলিয়া যাই কোকিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, কি কোকিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। বলো, আজকের মতো এই পর্যন্ত, আজকে আর সেলাই হবে না।
দিনের বেলা তো ও বেশি ঘুমোয় না, 15-20 মিনিট করে ঘুমোয়। ও ভাবছে যে আমাকে কতক্ষণ আর চাপড়ে চাপড়ে এইভাবে ঘুম পাড়াবে। যাই হোক, এই ফুলটা যেদিন বসাচ্ছিলাম সেদিন শাশুড়ি মা এসে গেছিলো, তার জন্য সেদিনই প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। পুচকিকেও ঠাকুমা বেশ অনেকক্ষণ সময় নিয়ে ধরেছিল, আর আমি সেই সুযোগে ফুলগুলো প্রথমে সেলাই করছিলাম, কিন্তু খুব অসুবিধে হচ্ছিলো। তার জন্য আমি প্রথমে আঠা দিয়ে আবার বসালাম পুরো ফুলগুলোকে। আঠা শুকিয়ে যাওয়ার পরে সেলাই করতে বেশ ঝপাঝপ হলো আর সুবিধেও হলো। আর এদিকে দেখো সাদা শাড়িটা পুচকি রেডি করে ফেলেছি। এটা প্রায় 3 দিন ধরে বোধহয় রেডি করেছি, যদিও এটা সময় বেশিক্ষণ লাগেনি, কারণ ছোট শাড়ি ছোট পাড় তাড়াতাড়ি হয়ে গেছে। এটা যেহেতু বারবার খুলছি, ভাঁজ করে রেখে দিচ্ছি, অনেক মোড়াচোড়া হচ্ছে, সেই জন্য ভালো করে আয়রন করে সেটিং করে নিলাম পুরো একদম। এরপর পরের দিন আবারও গামছা আর পাড় নিয়ে, আর এই যে আমার মায়ের বেনারসি হচ্ছে এইটা, খুব পছন্দ আমার এই বেনারসিটা, মানে দাম এত বলছিল তার জন্য প্রথমে রেখে দিয়ে চলে এসেছিলাম। তারপরে মনটা এত খুঁতখুত করছে যে আমি ওই বেনারসিটাই পরাবো, তার জন্য আমার কর্তামশাইকে দিয়ে আবার আমি দোকান থেকে আনিয়েছি এই শাড়িটা। আর এখন আমি এই সেলাই করতে বসেছি। তো ঠাকুমা চলে এসেছে, শ্রী এখন বড় মার সাথে খেলা করছে, আমিও সেই সুযোগে গামছাটা ফটাফট সেলাই করে নিলাম। গামছাটা পরে ও স্নান করবে।
মাম্মা
আবার নড় নড় করে।
ভাত খাও, ভাত খাও, ভাত তোলো, হ্যাঁ তোলো তোলো, এবার মুখে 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 ভাত খেয়ে নাও।
তো গায়ে হলুদে যে শাড়িটা পরবে সেটা তো করা হয়ে গেছে, আর আয়রন করে পুরো সেটিং করে দিয়েছি। আর এখন আমি গামছাটা আর যে বেনারসি শাড়িটা নিয়ে বসেছি, জানি না কতটা কমপ্লিট করতে পারবো। তো ঠাকুমার সাথে খেলছে, ততক্ষণ আমি একটুখানি যতটা হয় এগিয়ে নেবো। মানে এই দুটো শাড়ি এখন পরবো, গামছাটা শাড়ি মতন হবে না, গামছাটা ঘাগরা মতন হবে। তো টপটা ভেবেছিলাম যে ব্লাউজ তৈরি করাবো, কিন্তু তৈরি মানে দোকানে তৈরি করে দিতে চাইছে না, তো সেই জন্য আমি ঘরেই করে নেবো। এখন গামছাতে পাটটা প্রথমে বসাই, তারপর যতদূর এগোবে পরে। ঠাম্মি এখন চলে গেছে। মাম্মা, ও মাম্মা,
একা একা খেলু খেলু হচ্ছে। আর মাম্মা এদিকে একটা পাড় অলরেডি বসানো হয়ে গেছে। আজকে গামছাটা তাড়াতাড়ি হচ্ছে সেলাইটা, নইলে ওগুলো মোটা কাপড় ছিল সেলাই করতে। এই যে ছুঁচ ফুটে ফুটে এখানটা অবস্থাটা খারাপ হয়ে গেছে পুরো একদম মোটা কাপড়ে। বেনারসিটা করতেও কষ্ট হবে, গামছাটা ফটাফট হয়ে যাচ্ছে।
বিয়ে গো নাখে হলুদ দিয়া গো, নাখে হলুদ দিয়া।
এই আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়া গো।
তোমার বিয়ে, তোমার বোনুর বিয়ে বিয়ে নাকি?
হ্যাঁ, বোনুর গায়ে হলুদ হবে, বোনুর বিয়ে হবে, বনু কলা পুকুরে চান করবে, বনু বড় হয়ে কি হবে। আমাকে দেখা যাচ্ছে?
হুম
গামছা দেখা যাচ্ছে?
হুম।
ওই দেখি কেমন দেখিয়ে তো।
তুই কত ভারী হয়ে গেছিস রে।
আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো, শিমুল কলা সাজবে আমার নাকে নলক দিয়ে গো, ও আমার মেয়ে নাকে নলক দিয়া গো।
না নাকে অরণ দিয়া গো, কে হলুদ দিয়া গো, নাকে হলুদ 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 হলুদ।
তো সেদিন বিকালবেলাটা পুচকিদের সাথে গল্প করতে করতে স্কার্টটা তো হয়ে গেছে, এরপর এখন টপটা তৈরি করার পালা। ওরই একটা গেঞ্জি জামা যেগুলো রয়েছে সেগুলোর মাপটা নিয়ে এই দেখো গামছা টপ রেডি, স্কার্টটাও রেডি। গামছা যেহেতু মারটা রয়েছে তার জন্য বেশ ফুলে ফুলে আছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ খুশি, আমি এরকম মানে জামাটা ওর জন্য তৈরি করে তো আমি ভীষণই খুশি।
গামছা ড্রেস রেডি, গামছা পরে ফেলেছে গো।
এরপর কেমন হয়েছে ড্রেসগুলো তৈরি করা সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে আমার একটু ভালো লাগবে।
হ্যাঁ, তারপরে চলো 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 চলো। ভালো হয়েছে, ভালো হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ পছন্দ হয়েছে। গামছাটার জন্য কি হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
হাতে যেহেতু সময় কম সেই জন্য এনার্জি না থাকলেও বেনারসিটা সেদিন রাতেই কমপ্লিট করলাম। এখন প্রায় রাত্রি 2টো বেজে গেছে, কিন্তু এখনও মানে একটুখানি জাস্ট সেলাইটা বাকি ছিল। তো একদম আমার মানে এত ঘুম পাচ্ছে, কিন্তু একটুও করার ইচ্ছে ছিল না। তারপরে ভাবলাম না একটু কষ্ট করে আজকেই কমপ্লিট করে দিই, তাহলে একদম নিশ্চিন্তভাবে এই ড্রেসগুলোর জন্য আমাকে আর সময় দিতে হবে না।
এখন বাজে 2:15। করার ইচ্ছে ছিল না, তাও কমপ্লিট করে নিয়েছি। খালি আয়রনটা কালকে করব, এখন আর আয়রন করতে পারছি না। মোটামুটি সেলাই কমপ্লিট করে ফেলেছি। তো এই ছিল আমাদের ড্রেস রেডি করা। তো চলো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওয়ে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।